হ্যালো বন্ধুরা, আজকে আমি ছানার ডালনা বানাচ্ছি। এর জন্য লাগছে ছানা। আমি ছানাটা ঘরেই বানিয়েছি, তোমরা চাইলে বাজারের কেনা ছানা দিয়েও বানাতে পারো। প্রথমে ছানাটার মধ্যে অল্প নুন, অল্প চিনি আর লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। তারপর ছোট ছোট টিক্কি বানিয়ে নিতে হবে। তারপর কড়াইতে খানিকটা তেল দিয়ে তেলটা হালকা গরম হলে ছানার টিক্কিগুলোকে লো ফ্লেমে বেশ লাল লাল করে ভেজে নেব। আমি এই রান্নাটা আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমি যেভাবে দেখাচ্ছি তোমরা এইভাবে বানিয়ে দেখো, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। ছানার বড়াগুলো তৈরি হয়ে গেল। এবার ওই তেলের মধ্যেই ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো ভেজে নেব অল্প নুন আর হলুদ দিয়ে। তারপর একটা মশলা তৈরি করছি। গোটা জিরে, গোটা ধনে, কাঁচা লঙ্কা, আদা আর টমেটো কুচি দিয়ে ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এদিকে আমার আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুগুলোকে আরেকটা পাত্রে তুলে নিয়ে কড়াইতে আরেকটু তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হলে গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে 3-4 সেকেন্ড নেড়ে চেড়ে ওর মধ্যে বাটা মশলাটা দিয়ে দিলাম। অল্প জলও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা লো ফ্লেমে কষিয়ে নেব। আর এর মধ্যে স্বাদ মতো নুন, 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। ভাজা আলুগুলো দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঢেকে 5 মিনিটের মতো রান্না করে নেব। তারপর এর মধ্যে গ্রেভির জন্য 1.5 কাপ মতন গরম জল দিয়ে দিলাম। জলটা একটু বেশিই দিলাম, কারণ ছানার বড়াগুলো যখন দেবো তখন জলটা টেনে নেবে। এবার গ্রেভিটা 5-7 মিনিটের জন্য ভালো করে ফুটতে দেব। গ্রেভিটা ভালো করে ফুটে গেলে এর মধ্যে ছানার বড়াগুলো দিয়ে দেব। দিয়ে 2-3 মিনিট মতন রান্না হয়ে গেলে গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে নেব। তারপরে এটাকে আবার ঢেকে 10-15 মিনিট আমি এইভাবেই রেখে দেব আর গ্যাসটা বন্ধ করে দেব। এবার দেখো আমার ছানার ডালনা একদম রেডি। এটা গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। আর আমায় জানিও। Bye, enjoy.